আমার বাড়ি জয়দেবপুর, তবে এখানে সপ্তাহে দুইবার আসি, বৃহস্পতিবার এবং শুক্রবার।
আচ্ছা আচ্ছা,
তবে এখানে তুলনামূলক অন্য অন্য জায়গার থেকে একটু কম রেট পাওয়া যায়।
কম রেট। হ্যাঁ, এটা কি কি পাওয়া যায়? সব কিছু পান মার্কেটে?
এই মার্কেটে শার্ট, গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার, মানে এভরিথিং যা লাগে মানুষের তাই আছে।
হুম হুম। আর পাঁচটা মার্কেট আছে, এখানে কম পাওয়া যায় ইনশাল্লাহ,
আর পাঁচটা মার্কেটের থেকে কম কোনো অংশে কম না।
এরকম। আচ্ছা, এই যে দেখেন, ও ভাইয়ের সাথে দেখেন, এগুলো তো বাংলাদেশের 64 জেলায় চলে আছে নাকি ভাই?
দেখাবো আপনাদের দর্শকদের। এই যে দেখেন, কোনো ছেঁড়া ফাটা থাকলে সেটা চেঞ্জ হবে ভাইয়া, খুবই আরামদায়ক। জি, কাপড় থেকে মালগুলো তৈরি করি, মালটা এগুলো এই জি জি পাকিজা কাপড়ের
ও চেক মাল ব্ল্যাকের ভিতরে আছে। হ্যাঁ, সব পাকিজা কাপড়ের কালেকশনে গেলাম, কোনো কমতি নাই। করে। হ্যাঁ,
ফদর মধ্যে ভাইয়া 200-র উপরে কালার আছে। এগুলো 110 টাকা, মাত্র 120 টাকা করে।
110 টাকা করে।
মালগুলো কিন্তু ওয়াশ করা ভাইয়া, খুবই আরামদায়ক ভাই।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের গোডাউন,
আচ্ছা, এখানে আপনাদের কি কি কালেকশন আছে ভাই এখানে?
এখানে আছে ভাই হাফ শার্ট, ফুল শার্ট। এই যে দেখেন আমাদের কারখানা থেকে নতুন মাল আসছে, এগুলো আমরা পলি প্যাকিং করতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সরাসরি আপনাদের ফ্যাক্টরি থেকে মাল আসে ভাই?
জি জি, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের।
আচ্ছা, ভাইদের আটটা গোডাউন নাকি ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনাদের শপে এসে ভাই, এটা হচ্ছে গাজীপুর নাকি ভাই?
জি ভাই, গাজীপুর চৌরাস্তা,
গাজীপুর চৌরাস্তা। এটা আপনাদের মার্কেটের নাম কি ভাই?
হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট। হ্যাঁ, তো আপনাদের এই মার্কেটের মধ্যে কী কী বিক্রি হয় ভাই মার্কেটে?
জি, আমাদের মার্কেটে ভাই কাপড়ের জগতে যত আইটেম আছে সব কিছুই পাবেন।
আচ্ছা, তো আপনাদের মার্কেটে কি বিশেষ কোনো হাট আছে নাকি এখানে?
জি, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার আমাদের পাইকারি হাট।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা এমন একটা আইটেম নিয়ে কথা বলবো, যারা কম পুঁজিতে এবং কম টাকায় আপনারা শার্ট এবং গেঞ্জি কিনতে চান তাদের জন্য করলাম স্পেশাল একটা ভিডিও হবে নাকি ভাই?
জি ভাই,
দেখেন এদিকে করলাম হিউজ পরিমাণ শার্ট ভাইদের তো গোডাউন দেখালাম। আর যারা সরাসরি গার্মেন্টস থেকে শার্ট নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটি করলাম তাদের জন্য খুবই স্পেশাল। ভাই আজকে সর্বনিম্ন শার্ট আপনাদের কাছে কয় টাকা থেকে শুরু ভাই?
110 টাকা থেকে 150 টাকার মধ্যে।
110 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
জি,
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমার কাস্টমারদের কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে গরমের জন্য লিলেন কাপড়ের কিছু হাফ শার্ট দেখাবো আপনাদের দর্শকদের।
আচ্ছা, এই যে দেখেন, ও সব নিউ কালেকশন এগুলো ভাই।
এই যে দেখেন, সব নতুন নতুন কালেকশন। জি জি, দেখেন প্রত্যেকটাতে প্রচুর চাহিদা আছে বাজারে।
আচ্ছা, এইগুলো কিরকম প্রাইস পড়বে এগুলো?
এগুলো মাত্র 110 টাকা করে ভাইয়া, মাত্র 110 টাকা করে, একদম নিউ।
মাত্র 110 টাকা করে। এগুলো কি একবারে নিউ?
আমরা টুকরা কাপড় থেকে নিজেরা প্রোডাকশন করি।
আচ্ছা, এমন তো নাই কোনো সিরাপট আছে না তো ভাইয়ের সাথে?
কোনো ছেঁড়া ফাটা থাকলে সেটা চেঞ্জ হবে ভাইয়া, কোনো রকম কোনো ছেঁড়া ফাটা নেই।
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি চেক দেওয়া।
দেখেন এগুলো কিন্তু অনলি মাত্র 110 টাকা। হ্যাঁ, আচ্ছা, 110 টাকা নিয়ে কিন্তু নর্মালি আপনারা কিন্তু 150-200 টাকা নর্মালি বিক্রি করা যাবে না ভাই খুচরা বাজারে?
জি, মাত্র 110 টাকা করে হাফ হাতা শার্ট। জি ভাই, সর্বনিম্ন 200 থেকে 250 টাকা বিক্রি হয় এগুলো।
200 থেকে 250 টাকা বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা, তবে আপনাদের শপটা কোথায় ভাই?
জি জি,
আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে ভাই?
এটা হলো গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, চান্দনা চৌরাস্তা, গাজীপুর ভূমি অফিসের পাশে, Munni fashion corner.
আচ্ছা, আপনাদের শপের নামটা কি ভাই? Munni fashion corner. হ্যাঁ, এগুলো সব হলো 110 টাকা।
জি, 110 টাকা করে।
তো ভিডিও স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার যারা অনেক দূরে আছেন, এখন তো কুরবানিটা সামনে তো কুরবানি ভাই, ঠিক আছে, অনেকে আসতে পারবে না, তারা কীভাবে মাল নেবে ভাই?
যারা যারা আসতে পারবে না তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো অনলি 110 টাকা।
জি, 110 টাকা করে।
আচ্ছা,
এখন দেখাবো এই লিলিয়ান কাপড়ের মধ্যে, টেন্সিল কাপড়ের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
আচ্ছা, 130 টাকা করে এগুলো
এগুলো মাত্র 130 টাকা করে। দেখেন, জি, এগুলো 1 বাই 1 পলি করা থাকবে, হ্যান্ডটেক থাকবে।
ভাই, পরে আসলে আবার 200 টাকা হয়ে যাবে না তো ভাই?
না না ভাই, এটা যেটা বলতেছি এটাই।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সব গরমে কিন্তু আরামদায়ক হবে, গরমে কিন্তু হাফ হাতা শার্টটা খুব চলে।
জি, এটা খুবই আরামদায়ক।
দেখেন এইগুলো অনলি মাত্র,
এটা কাপড়টা লিলেন কাপড়, এটা মূলত গরমের জন্যই তৈরি করা।
আচ্ছা দেখেন, ও অনলি মাত্র কত? 130 টাকা।
130 টাকা করে ভাইয়া।
কালার তো অভাব নাই নাকি ভাই?
কালার ভাই 100-র উপরে কালার আছে।
100-র উপরে।
জি
যদি কোনো কাস্টমার শপে এসে যদি বাইসা বাইসা নিতে চায় দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, যে তার মন পছন্দ মতো খুশি মতো নিতে পারবে, আমাদের কোনো ধরা বাঁধা নিয়ম নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু শার্ট কিরকম দেখে দেখে এই দেখেন অলরেডি বাইসা বাইসা নিচ্ছে দেখেন, ঠিক আছে। এখানে বিভিন্ন ক্রেতারা আছে, সপ্তাহে কিন্তু 2 দিন কিন্তু আপনারা হাট পেয়ে যাবেন। এখন কুরবানির সময় যারা আসতে পারবেন না, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এগুলো তো বাংলাদেশের 64 জেলায় চলে আসে নাকি ভাই?
জি জি জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা ওকে, ওয়াও, এগুলো কত করে?
মাত্র 130 টাকা করে ভাইয়া, হাফ হাতা।
130 টাকা করে।
জি,
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো মুরব্বীদের জন্য। এখন দেখাবো ভাই কিছু ফুলাতা কালেকশন।
ফুলতা কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, ফুলাতা টেন্সিল কাপড়ের মধ্যে, টেন্সিল কাইজার পলিটেন্সিল কাপড়ের মধ্যে যেগুলো ফুলাতা পাচ্ছেন মাত্র 150 টাকা করে।
150 টাকা করে এগুলো।
জি, ফুলাতার কিছু কালেকশন দেখাই, দেখেন এগুলো আমাদের মাত্র 150 করে ভাইয়া ফুলাতা।
হ্যাঁ 150 টাকা ভাই, 150 টাকায় তা আবার ফুল হাতা শার্ট আপনারা কিন্তু দেখে বাইসে বাইসে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন,
ভাই আমি আগেও বলছি, আমরা মূলত টুকরা কাপড় থেকে মালগুলো তৈরি করি, যার কারণে আমরা এত কমে দিতে পারতেছি।
আচ্ছা ওকে।
এগুলো কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে পাবেন মাত্র 150 টাকা করে।
তো ভিউয়ার্স, হাজী আব্দুল সুপার মার্কেটে কিন্তু হাজার হাজার দোকান আছে, আপনারা সব দোকান যাচাই বাছাই করে এখানে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো আপনারা আসেন একদিন এসে দেখে যান। সপ্তাহে কিন্তু 2 দিন হাট আছে ভাইদের এখানে, কিন্তু ভাইরা কিন্তু একদম নিজেরা প্রস্তুত করে নাকি ভাই?
জি জি, আমাদের নিজস্ব কারখানায়।
আচ্ছা ওকে, এইগুলো অনলি মাত্র 150 টাকা।
জি,
150 টাকা নিয়ে আপনারা কিন্তু যদি 250 টাকাও বিক্রি করেন তার কিন্তু 100 টাকা পার পিসে লাভ, ঠিক আছে। এই যে দেখেন অনলি 150 টাকা।
150 টাকা করে ভাইয়া।
আচ্ছা, এগুলো কাপড় কি ভাই গরমে কি পরা যাবে এগুলো ভাই?
জি জি জি, এগুলো প্রত্যেকটা কটন, টেন্সিল, পলিটেন্সিল, কাইজার এই ধরনের কাপড় হবে, প্রত্যেকটা কাপড় দামি কাপড়।
আচ্ছা, দামি কাপড়। হ্যাঁ ও
জি জি, আমরা আসলে এগুলো টুকরা থেকে আমাদের বানানো।
টুকরা থেকে বানানো। হ্যাঁ ভাই।
জি জি,
আচ্ছা এই যে দেখেন 100,
এগুলো কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা দামি কাপড় ভাইয়া, প্রত্যেকটা দামি কাপড়।
প্রত্যেকটা দামি কাপড়। হ্যাঁ
আমরা যার টুকরা কমে কিনে আমরা কমে কমে সেল করি,
আচ্ছা এই যে দেখেন এটা কত? 100। দেখি কাপড় দেখি ভাই।
150 টাকা করে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু কাপড়গুলো মোটামুটি ভালো পাবেন, ঠিক আছে। কম দামের ভিতরে কিন্তু আপনারা ভালো ভালো মানে শার্ট পাবেন এখানে আসলে, এসে দেখতে পারেন কিন্তু, ঠিক আছে। এই দেখেন,
এই যে দেখেন ভাই চেক মালটা, এগুলো এই চেক মালটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু প্রচুর প্রচুর চাহিদা বাজারে।
ও চেক মালটা। হ্যাঁ ভাই। আচ্ছা এটা দেখা দেবো। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের এখানে হাজার হাজার কালেকশন দেখেন। আপনারা এসে কিন্তু ভাইদের তো কারখানা তো দেখলেনই, কারখানাতে কিন্তু আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন এই যে দেখেন এগুলো 150 টাকা। হ্যাঁ আচ্ছা 150 টাকা।
জি, মাত্র 150 করে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আছে। হ্যাঁ, সব ধরনের আইটেম পাবেন নাকি ভাই?
জি জি, সব ধরনের আইটেম, কালার গুনে শেষ করতে পারবেন না। এই ফুলাতার মধ্যে ভাই 400-র উপরে কালার আছে, 400-র উপরে কালার আছে ফুলাতার মধ্যে।
আচ্ছা, 400-র উপরে ভাই।
আপনি তো আমাদের গোডাউনে দেখলেন হাজার হাজার মালের মধ্যে 400-র উপরে কালার আছে।
আচ্ছা ওকে, আচ্ছা,
কালার আপনি গুনে শেষ করতে পারবেন না ভাই, এত পরিমাণে কালার আছে।
এত পরিমাণ কালার। হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখেন ভাইদের কিন্তু শপে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আপনারা সরাসরি ভাইদের এই এটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট রাখেন, নাম্বার দেওয়া আছে ওই কর্নারে দেখেন, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। এখন আমরা দেখাবো ফতুয়া নাকি ভাই? এখন আচ্ছা, ফতুয়া দেখাবেন।
এরপরে এখন দেখাবো কিছু ফতুয়া।
হ্যাঁ, আচ্ছা দেখান।
জি, এই যে ফতুয়াগুলো দেখেন, এগুলো পাকিজা কাপড়ের ফতুয়াগুলো, পাকিজা কাপড়ের ভাইয়া।
পাকিজা কাপড়ের, পাকিজা কাপড়ের ভাই। আচ্ছা, এগুলো কত করে ভাই প্রাইস?
এগুলো মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা, এগুলো কত বিক্রি হবে ভাই খুচরা বাজারে?
সর্বনিম্ন 200 থেকে 150 থেকে 200 টাকা করে বিক্রি হয়।
এর আবার সাইজ হবে নাকি ভাই? সাইজ ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ ভাইয়া, এগুলো প্রত্যেকটা আমাদের ফ্রি সাইজ।
আচ্ছা, কত করে? 100 টাকা করে, মাত্র 100 টাকা করে। দেখেন 100 টাকার মধ্যে চমৎকার চমৎকার শার্ট পেয়ে যাবেন আপনারা। তো ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন সবাই এটা শেয়ার দেবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন সবাই এটা লাইক কমেন্ট করে যাবেন যে কেমন কালেকশন। আর অবশ্যই আপনারা চলে আসবেন হাজি আব্দুল সুপার মার্কেট, গাজীপুর চৌরাস্তা, হাজি আব্দুর রহিম।
হাজি আব্দুর রহিম, জি, হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশনে গেলাম কোনো কমতি নাই। এগুলো অনলি 100 টাকা করে। হ্যাঁ, 200-র উপরে কালার আছে ভাই।
ফতুয়ার মধ্যে ভাইয়া 200-র উপরে কালার আছে। জি জি, ফতুয়ার মধ্যে 200-র উপরে কালার আছে।
আসলে তো কালার দেখালে তো ভাই অনেক দেখানো যাবে।
সবগুলো কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না ভাইয়া, কিছু কিছু কালেকশন আপনার ভিউয়ার্সের জন্য বোঝার সুবিধার্থে আমি দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন দেখাবো কিছু অ্যাডাল্ট বয়েস ভাইয়া।
আরও শার্ট আছে ভাই। আচ্ছা ওকে,
এটা হলো 14-15 বছর বাচ্চাদের, একদম বড় না একদম ছোট না, মাঝারি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো মাত্র 120 টাকা করে ভাইয়া, 120 টাকা করে।
মাত্র 120 টাকা করে এগুলো। এগুলো 200 টাকা বিক্রি করলে 80 টাকা লাভ কিন্তু দেখেন পার পিসে।
জি জি,
দেখছেন, অনলি মাত্র 120 টাকা। হ্যাঁ ওকে, 120।
120 টাকা করে। জি, এগুলো সব টেন্সিল কাপড়, টেন্সিল আর কাইজার কাপড়ের মধ্যে
মাশাআল্লাহ, কালেকশনে দেখেন কোনো কমতি নাই। ওকে, অনলি 120 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা কিন্তু একই সবে।
120 টাকা করে
যারা শার্ট নিয়ে বিজনেস করেন তাদের কারণে আমি মনে করি আপনাদের ফার্স্ট চয়েস হবে কিন্তু ভাইদের সব। দেখেন,
ভাইয়া। এখন দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চা শার্ট।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বাচ্চা শার্ট খুলুন তো ভাই দেখি,
এগুলো বক্স করা থাকবে, সাইজ বাই সাইজ বক্স করা থাকবে।
বক্স কথা থাকবে এরকম। হ্যাঁ,
এই যে কালারগুলো, এই যে ভাই দেখেন, পুরো অফারে দিয়ে দিচ্ছি ভাই, এগুলো পুরো অফারে দিয়ে দেবো এগুলো ভাই।
ও ওরে ভাই, কি কি অফার দিচ্ছেন ভাই কোন তো ভাই?
আপনি অন্য কোথাও কিনতে গেলে সর্বনিম্ন 150 টাকা থেকে 50 থেকে 160 টাকা করে নেবে।
আচ্ছা,
আমরা দিচ্ছি ভাই মাত্র এগুলো 110 টাকা, 22-26 সাইজ, টেন্সিল কাপড়।
110 টাকা করে। এগুলো কাপড় ভালো রে ভাই, কাপড় কোয়ালিটি।
এগুলো টেন্সিল কাপড় ভাই, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে, ডিজাইন করা আছে, প্রত্যেকটাতে চাপ সেলাই দেওয়া আছে এগুলোতে।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম, আচ্ছা,
এটা হলো এই আপনার 22-26 সাইজটা নিতে পারবেন মাত্র 110 টাকা করে।
110 টাকা থেকে। হ্যাঁ, আচ্ছা, আরও আছে,
এরপরে দেখাচ্ছি হলো, এরপরে হলো 28-38 সাইজ।
মানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের শার্ট আছে নাকি ভাই?
জি জি, এটা হলো ভাই 28-38, দেখেন পুরো অফারে দিয়ে দিচ্ছি ভাই।
এই রে এই রে ভাই, অফারে
28-38 সাইজটা হলো মাত্র 120 টাকা করে।
120 টাকা করে।
আমি একটা খুলে দেখাই ভাইয়া,
হুম,
এই যে দেখেন মাত্র 120 টাকা করে।
হুম 120 টাকা করে।
দেখেন এই যে প্রত্যেকটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, চাপ সেলাই দেওয়া আছে।
হুম
সেলাইটা একটু সুইং কোয়ালিটিটা দেখাই। বাচ্চা শার্টটা, এটা কিন্তু 100% কোয়ালিটি শার্ট, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। হ্যাঁ ভাই।
জি, এরপরে দেখাবো ভাইয়া এর বড় বড় সাইজটা, এটা হলো 40-52, 40-52 সাইজ।
হুম 40-52। হ্যাঁ ভাই, ওকে।
এরকম বি প্যাকেজ করা থাকবে।
ওরে ভাই দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, আমি আপনার দর্শকদের বোঝার উদ্দেশ্যে একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা খুলে দেখান আমাদেরকে। এই যে দেখেন
এই যে দেখেন, এই সবচেয়ে ছোটো সাইজটা খুলে দেখালাম।
কত?
এটা মাত্র 130 টাকা ভাইয়া, 130 টাকা মাত্র।
130 টাকা। আচ্ছা, এটা কত বিক্রি হবে খুচরা বাজারে?
খুচরা বাজারে ভাই সর্বনিম্ন 200 টাকা, 200 থেকে 250 টাকা বিক্রি, সর্বনিম্ন অনায়াসে বিক্রি করতে পারবে।
চোখ বুজে দেখছেন আপনি 100-200 টাকা বিক্রি করে 70 টাকা লাভ। আচ্ছা ওকে, তো
এরপরে দেখাবো ভাই আনকমন একটা বাচ্চাদের আনকমন একটা ডিজাইন,
আরও আছে ভাই, এই যে দেখেন।
এরা কোনো লাগবে না, এরা।
আনকমন একটা ডিজাইন। এই দেখেন, এটা হলো এই মালগুলো কিন্তু ওয়াশ করা ভাইয়া।
আচ্ছা ওয়াশ করে, হ্যাঁ
জি, এগুলো মাত্র 120 টাকা করে ভাইয়া, 120 টাকা করে।
120 টাকা করে।
কয়েকটা ডিজাইন আছে দেখাই।
আচ্ছা, তো এরকম কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা সরাসরি শপে এসে কিন্তু দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন ডিজাইনগুলো ভাইয়া, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, পছন্দ করে।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন 100।
মাত্র 120 টাকা করে। কাপড়গুলো খুবই আরামদায়ক, কাপড়টা আপনি হাত দিয়ে ধরে দেখেন, একদম আরাম, খুবই আরামদায়ক কাপড়।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে, 110 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন এইগুলো, ঠিক আছে?
এগুলো 120 টাকা।
120 টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা ওকে, এই যে আরও আছে ভাই।
কত ডিজাইন একটা খুলে দেওয়া ভাই। এখন একটা ভাই দেখেন, এই যে আনকমন একটা ডিজাইন
হুম
ভাই, ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, একদম পুরো মাখন।
ওরে ভাই, পুরো মাখন, হ্যাঁ 120 টাকা।
120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে তো ভাই, ঠিক আছে তো ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আমার দোকানের নাম হলো মুন্নি ফ্যাশন কর্নার, দক্ষিণ সাইডে 14 নম্বর দোকান।
Munni fashion corner, viewers, Munni fashion কর্নারে কিন্তু আপনারা চলে আসবেন। আর ভিডিও স্ক্রিনের পর কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি ভাই।
বাংলাদেশ কারণ 64 জেলায় কিন্তু মাল দিচ্ছে এখন, যেহেতু কুরবানি একটা সময় চলতেছে, যারা আসতে পারবেন না তারা কিন্তু একদম নিশ্চিন্তে আপনারা কিন্তু বাসায় বসে প্রোডাক্টগুলো পাবেন নাকি ভাই?
এছাড়া ভাই আমাদের কাছে বিভিন্ন
এই যে দেখেন শার্টের তো ভাই টি শার্ট, হ্যাঁ আচ্ছা দেখেন এদিকে গেলাম, বিভিন্ন কোয়ালিটির টি শার্ট পোলো শার্টে কিন্তু পেয়ে যাবেন।
বিভিন্ন এগুলো সরো, বিভিন্ন কোয়ালিটির টি শার্ট, পলো শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন একদম সীমিত রেটে। এই যে দেখেন, নিচে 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 110 65 টাকা থেকে শুরু ভাইয়া, 65 টাকা থেকে 400 টাকা পর্যন্ত আছে বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা এইগুলো কত করে ভাই? এগুলো সব এগুলো 65 টাকা থেকে শুরু। আচ্ছা
যারা নিতে চায় আমাদের নক করলে আমরা কিন্তু এগুলো তাদের দেখাইতে পারবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।